বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী ও ভোজন বিলাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
বিকেলের আড্ডা,
বিকেলের আড্ডা,
বিকেলের আড্ডা,
বিকেলের আড্ডা ক্যাফে।
বিকেলের আড্ডা ক্যাফের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
মজার মজার খাবারের বিপুল সমাহার নিয়ে সম্পূর্ণ নতুন রূপে সুসজ্জিত হয়ে
আপনাদের মাঝে বিকেলের আড্ডা ক্যাফে।
পরিচালনায় মোহাম্মদ শারজুল ইসলাম জীবন।
ঠিকানা কালিদাসপুর রেলগেটের নিচে, মনু পুলিশের বাড়ির নিচতলা, আলমডাঙ্গা।
বিকেলের আড্ডা ক্যাফে আমাদের এখানে পাবেন উন্নত মানের মানসম্মত সুস্বাদু খাবার সমূহ, যেমন
ফুচকা, চটপটি, chowmein,
noodles, pasta, lassi, cold coffee,
hot coffee, chicken roll,
chicken fry, chicken pakora সহ বিভিন্ন রকমের লোভনীয় খাবারের বিপুল সমাহার।
তাই তো আর নয় ফুটপাতের খাবার, মনোরম পরিবেশে খাওয়ার জন্য আজই চলে আসুন পরিবার পরিজন নিয়ে সবান্ধবে বিকেলের আড্ডা ক্যাফে।
ঠিকানা কালিদাসপুর রেলগেটের নিচে, মনু পুলিশের বাড়ির নিচতলা, আলমডাঙ্গা।
মজার মজার সুস্বাদু খাবারের পসরা সাজিয়ে বিকেলের আড্ডা ক্যাফে আছে আপনাদের শুভ পদার্পণের অপেক্ষায়।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী ও ভোজন বিলাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
বিকেলের আড্ডা,
বিকেলের আড্ডা,
বিকেলের আড্ডা,
বিকেলের আড্ডা ক্যাফে।
বিকেলের আড্ডা ক্যাফের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
মজার মজার খাবারের বিপুল সমাহার নিয়ে সম্পূর্ণ নতুন রূপে সুসজ্জিত হয়ে
আপনাদের মাঝে বিকেলের আড্ডা ক্যাফে।
পরিচালনায় মোহাম্মদ শারজুল ইসলাম জীবন।
ঠিকানা কালিদাসপুর রেলগেটের নিচে, মনু পুলিশের বাড়ির নিচতলা, আলমডাঙ্গা।
বিকেলের আড্ডা ক্যাফে আমাদের এখানে পাবেন উন্নত মানের মানসম্মত সুস্বাদু খাবার সমূহ, যেমন
ফুচকা, চটপটি, chowmein,
noodles, pasta, lassi, cold coffee,
hot coffee, chicken roll,
chicken fry, chicken pakora সহ বিভিন্ন রকমের লোভনীয় খাবারের বিপুল সমাহার।
তাই তো আর নয় ফুটপাতের খাবার, মনোরম পরিবেশে খাওয়ার জন্য আজই চলে আসুন পরিবার পরিজন নিয়ে সবান্ধবে বিকেলের আড্ডা ক্যাফে।
ঠিকানা কালিদাসপুর রেলগেটের নিচে, মনু পুলিশের বাড়ির নিচতলা, আলমডাঙ্গা।
মজার মজার সুস্বাদু খাবারের পসরা সাজিয়ে বিকেলের আড্ডা ক্যাফে আছে আপনাদের শুভ পদার্পণের অপেক্ষায়।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।